আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, এই সময়টাতে এসে যখন আমরা কলেজে ভর্তি হব, রেজাল্ট পেয়ে গেছি, এই সময়টাতে আমরা সবাই খুবই আনন্দে থাকি। যারা যারা পাশ করেছি, ভালো পাশ করেছি, অনেকে মধ্যম মানের পাশ করেছি, প্রত্যেকটা শিক্ষার্থীরই একটা স্বপ্ন সামনে কলেজে ভর্তি হব। আর তোমাদের এই আনন্দের মাঝেই আরো আনন্দদায়ক বিষয় হয়ে ওঠে, বিভিন্ন জায়গা থেকে তোমরা উপবৃত্তি পাও, এরপরে শিক্ষা সহায়তা পাও। তো আজকের ভিডিওতে কথা বলবো এমন পাঁচটি শিক্ষা সহায়তা নিয়ে যেগুলা থেকে তোমরা এককালীন অনেক টাকা পাবা, এরপরে দুই বছর যাবত লং টাইমে টাকা পেতেই থাকবা এসএসসি জার্নিতে। সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। তো ভিডিও শুরুতেই বলবো, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। Target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা, উপবৃত্তি এবং ভর্তি সহায়তা, অনুপ্রেরণামূলক ভিডিও ও গাইডলাইন দিয়ে থাকে, তাই চ্যানেলটির সাথে যুক্ত থাকো। আগামী এইচএসসি পরীক্ষা দুই হাজার সাতাশ পর্যন্ত তোমাদের সাথেই আছে চ্যানেলটি। তো চলো প্রথমে আমি তোমাদেরকে দেখাই ডাচ বাংলা ব্যাংক থেকে সাতষট্টি হাজার টাকা পর্যন্ত উপবৃত্তি। তো দেখতেই পাচ্ছ এখানে দুই বছর পর্যন্ত তোমাদেরকে এই উপবৃত্তিটা দিবে, প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দিবে। তো দুই বছর দিবে মানে তোমার এসএসসি জার্নিটা কমপ্লিট করবে, সেখানে তোমার প্রায় ষাট হাজার টাকার মতো চলে আসে দুই বছরে। আর এখানে দেখতে পাচ্ছ যে পাঠ্য বইয়ের জন্য তোমাকে এখানে আড়াই হাজার টাকা দিবে, এটা দিবে এক বছরে একবার, দুই বছরে দুইবার, অর্থাৎ এখানে আড়াই হাজার করে দুই বছরে পাঁচ হাজার টাকা পাবা। আর শেষে যেখানে দেখতে পাচ্ছ পোশাকের জন্য এখানে এক হাজার টাকা দিবে এক বছরে, আর আরেক বছরে এক হাজার, অর্থাৎ দুই বছরে দুই হাজার, আর এখানে দুই বছরে পাঁচ হাজার, মোট সাত হাজার টাকা। আর এখানে মান্থলি উপবৃত্তিতে তোমাকে আড়াই হাজার টাকা করে ষাট হাজার টাকা, অর্থাৎ সাতষট্টি হাজার টাকার একটা বিশাল উপবৃত্তি তোমরা এখানে পাচ্ছ। তো এখানে কিভাবে আবেদন করতে হয় আমি একদম এ টু জেড তোমাদেরকে আবেদন করিয়ে দেখিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি এবং ফার্স্ট কমেন্টে পিন করে রাখছি, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে আসো এবং সাথে সাথে আবেদনটা করে নিও। এরপরে যে উপবৃত্তিটার কথা বলবো সেটা হচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন থেকে তোমাদেরকে উপবৃত্তি দেওয়া হবে। তো এখানেও কিভাবে আবেদন করবা সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। এরপরে হচ্ছে তোমাদের প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট, এখান থেকে তোমাদেরকে ভর্তি সহায়তা দিবে আট হাজার টাকা। তো দেখতে পাচ্ছ এখানে যখন ভর্তি হবা, এখনো আবেদনটা শুরু হয় নাই, এটা তোমরা কলেজে ভর্তি হওয়ার কিছুদিন পরে আবেদনটা দেয় এবং এরপরে এক মাসের মধ্যে টাকাটা তোমাদেরকে দিয়ে দেয়। এটা এককালীন দিবে আট হাজার টাকা। এরপর যে উপবৃত্তির কথা বলবো সেটা হচ্ছে তোমার রেজাল্টের উপর ডিপেন্ড করে যে একটা উপবৃত্তি পাইবা, বিভিন্ন বোর্ডে তুমি ফার্স্ট হয়েছো বা উপবৃত্তি, ট্যালেন্ট পুলে বৃত্তি, এরপরে সাধারণ বৃত্তি পায়। সর্বোচ্চ নম্বর প্রাপ্তরা এই বৃত্তিটা পাবে। এটা সরকারিভাবেই দিবে তোমাকে, যখন এটাতে তোমার কিছুই করা লাগবে না। যখন এই বৃত্তিটা প্রদান করবে তখন তোমার প্রতিষ্ঠান তোমাকে জানিয়ে দিবে। আর আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব যে এখন থেকে টাকাটা পাইবা, কারা কারা পাইবা, কোন কোন পয়েন্টে পাইবা, সেটা বোর্ড থেকে প্রকাশ করবে। তো আমরা তোমাদেরকে তাৎক্ষণিকভাবে জানিয়ে দিব। আর সর্বশেষ হচ্ছে ইসলামী ব্যাংক থেকে, এখান থেকেও প্রায় প্রতি বছর শিক্ষার্থীদেরকে ভর্তি সহায়তা দিয়ে থাকে। এই ভর্তি সহায়তাটাও তোমরা ভর্তি হওয়ার পরে পাইবা। সেখান থেকে যদি আবেদনটা ছাড়ে তাহলে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। সাথেই থাকো target university twenty five চ্যানেলের। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে যে পাঁচটা আমি উপবৃত্তির কথা বললাম, এখান থেকে দুইটার আবেদন শুরু হয়েছে, সেই দুইটাতে তোমরা করতে পারো। এর মধ্যে ডাচ বাংলা ব্যাংকে বিশেষ করে সবাই যারা যারা যোগ্য ওই আবেদনের, তারা তারা সেটা করে নাও।
আর বাকি সবগুলোতে তোমরা যখন আবেদনটা ছাড়বে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। সকল কিছু সঠিক সময়ে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আর এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, তোমাদেরকে জানিয়ে দিলাম যে সামনে তোমাদের কয়েকটি উপবৃত্তির পাওয়ার সুযোগ রয়েছে। তো সর্বদা চ্যানেলটির দিকে নজর রাখবা আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, এই জন্য যে পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে আর তুমি দেখে আবেদনটা করে নিবা। আমরা সর্বদা তোমাদেরকে জানিয়ে দিব যে এখন আবেদন ছাড়ছে, আবেদনটা করে নাও। মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করে করে আমি তোমাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।